তো আমরা চলে যাচ্ছি আমার সেজো ভাসুরের বাগানে।
শুরু হয়ে গেছে। এদিকে একজন
যাওয়ার আগে আমরা একটা দোকানে উঠলাম আমরা দুপুরে চা খাওয়ার জন্য। এই দোকানের চাগুলা নাকি অনেক স্বাদ, খাঁটি গরুর দুধের চা। দোকানেটার নাম নাকি লুলু মিয়ার দোকান। নাম শুনলে লাগে যে কিছু করতে পারে না, কিন্তু চা খেয়ে বুঝলাম যে যেরকম নাম এরকম কাজ না। এই জন্য বুঝতেছি এখন এত মানুষের ভিড় কেন এই দোকানে।
কি রে, কেউ এদিকে দেখতেছে না।
দূর দূর থেকে নাকি অনেক মানুষ আসে এই দোকানে চা খাওয়ার জন্য। কাঞ্চননগরের রুটে যাওয়ার পথে এই দোকান। আমরা দোকানে বেশি মানুষের জন্য সিএনজিতে চলে আসলাম চা খাইতে। কিন্তু কোনো দোকানে এই প্রথম দেখলাম মুখে করে চা দিছে, অনেক চা ঘরের মতো করে আমরা চাগুলা খাচ্ছি, সিএনজিতে যে যার মতো করে ছবি তুলতেছি। আমরা বাগানে চলে আসলাম। অনেক উপর থেকে নিচে নামতে হয়, আবার নিচে থেকে উপরে উঠতে হয়। অনেকে এরকম জায়গায় গুলাকে টিলা বলে। অনেক বড় বাগান এটা। এখানে নাকি পঁচিশ ঘন্টা আছে, আমি জায়গা সম্বন্ধে বুঝি না। এখানে অনেক ধরনের খামারও আছে এবং নানা রকম শাকসবজির বাগানও আছে। এক এক পিসে এক এক বাগান। আমি আপনাদেরকে এগুলা হেঁটে হেঁটে দেখাবো। এখানে কি পেঁপের বাগান দেখতেছি, ড্রাগনও করছে মাঝে মাঝে, মালটাও করছে, লেবুও করছে, অন্য এক পেজে পেয়ারা করছে, আবার অন্য এক পেজে ক্যাপসিকাম করছে, অন্য এক পেজে কলা বাগান হতে নিয়ে আমলকি বাগানও আছে, পেয়ারা বাগানও আছে, আম বাগানও আছে। আমি হেঁটে হেঁটে আপনাদেরকে সব দেখাবো। আর খামারে কি কি খামার আছে এটাও দেখাবো। মুরগির খামারও আছে, ভেড়ার খামারও আছে, গরুর খামারও আছে। এই বাগানটা দেখার জন্য দুইটা লোক রাখছে। এখানে একটা টিনের ঘর দেখতেছি, টিনের ঘর এখানে নাকি লোক দুটা থাকে। এখানে আম গাছও দেখতেছি, আম গাছে মাশাআল্লাহ ফুল ধরছে, কিছুদিন পর আম ধরবে। অনেকগুলা আম গাছ। আম গাছের মাঝখানে দেখতেছি যে লাউ বাগানও আছে। এখানে ঢুকে আপনাদেরকে মাঝে কলা গাছও দেখতেছি।
এখানে মাঝে দেখাবো।
কি কি সবজি আছে এখানে আমি আপনাদেরকে এখানে ঢুকে দেখাবো। মালটা গাছও দেখতেছি মাঝে মাঝে। এখন আমরা ভেড়া বা খামারে চলে আসছি। কতগুলা ভেড়া, দুইটা বাচ্চা দিচ্ছে। এগুলা ফার্স্টে দেখতে ছাগলের মতো লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাচ্চা একটা মাশাআল্লাহ।
এই জায়গাটাতে কি করছে এগুলা ভালো করে বুঝতে পারতেছি না। এটা অনেক বড় স্কোয়ার। এটার পাশে গরুর জন্য শুকনা খাবার সংরক্ষণ করে রাখছে অনেকগুলা। আমরা এখন আরেকটা জায়গায় চলে যাব।
কত বড় স্পেস এটা আপনারা তো দেখতে পাচ্ছেন। এইগুলা এগুলা না আলুর মতো দেখতে হলেও এগুলা কিন্তু আলু না, এগুলা দিয়ে নাকি ময়দা, আটা, সুজি সংরক্ষণ করে মিলে এক বস্তা ভরে তুলে রাখছে। এগুলা ট্রাক এসে নিয়ে যাবে। আমরা এখন খেতে চলে আসছি।
লাউ।
এটা হচ্ছে লাউ ক্ষেত, এখানে অনেকগুলা লাউ ধরছে। এটা মাঝে মাঝে বড়ই গাছও দেখতেছি, অনেকগুলা বড়ই ধরছে। এই প্রথম আমি বড়ই গাছ থেকে ছিঁড়ে না ধুয়ে খাইছি। এগুলা কিন্তু অনেক স্বাদ বড়ই এগুলা। আমরা অনেকগুলো লাউ ছিঁড়ে আনছি। লাউগুলা ছিঁড়তে অনেক কষ্ট। লাউ, লাউ পাতা, লাউ শাক, অনেকগুলা শাকও নিয়ে আসছি। আমরা অনেকগুলা লোক গেছি, একজন এক একটা করে ছিঁড়ে ছিঁড়ে মজা নিচ্ছি, কারণ এরকম টাটকা ফ্রেশ সবজি দেখলে আমরা পাগলের মতো করি। আমরা যে জায়গায় থাকি এই জায়গায় বিল্ডিং ছাড়া কিছু নেই। লাউ শাকের ডাল এগুলা অনেক শক্ত। লাউ ছিঁড়তে আর শাক ছিঁড়তে আমাদের যে কষ্ট না হয়েছে। এদিকে দেখি আর একটা বড়ই গাছ আছে, বড়ই গাছের বড়ইগুলো একদম মজা নেই। আমরা আবার এবার মিষ্টি কুমড়া বাগানে চলে গেলাম। মিষ্টি কুমড়া বাগানও লাউয়ের মতো আমরা যে যার মতো করে ছিঁড়ছি, যার যেটা পছন্দ হয়েছে সবাই একটা একটা করে ছিঁড়লাম। ওইখান থেকে কতগুলা কুমড়ো শাকও নিয়েছি। এইদিকে আমরা ছোটকালের স্মৃতিগুলা মনে করে ছোটকালেও এরকম করতাম, আমরা পাতাগুলা ধরলে ঘুমাই যাই। দেখেন এগুলা কিরকম ধরলে ঘুমাই যাচ্ছে।
কুমড়ো বাগানে মাঝে মাঝে টমেটো আর কাঁচামরিচের চারাও দেখতেছি, পুদিনাও আছে।
এদিকে আমরা শাক তুলতেছি, অনেকগুলো শাক নিয়েছি, ছয় সাত রকমের শাক। কতগুলা শাকের নতুন করে নাম শুনছি, আগে জানতাম না। এখানে একটা পেয়ারা গাছ দেখতেছি, পেয়ারা গাছ অনেক বড় বড় পেয়ারা আছে।
এই আপনার ওই ওইখানে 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 ওই তো দেখছো বড় এটা, ওই ওইদিকেও একটা আছে। হ্যাঁ ওই তোমার সামনে একটা আছে তো, দাও না, ওই তো। এই এটা নাও না, হাত ঢুকাও না, এটা কি তোমার সামনে? এই তো। হ্যাঁ।
পেয়ারা ছিঁড়ে আমরা এগুলাকে আবার ভাগাভাগি করে খাচ্ছি।
কেন
এখানে আমরা আবার কলা বাগানে চলে গেলাম। এটা হচ্ছে আমার সেজো বাসুর আমাদেরকে রান্না করার জন্য কাঁচকলা কাটিয়ে দিচ্ছে। এই দোলনা এটা ওদের ছাদে ছিল আগে, এখন বাগানে নিয়ে গেছে। এখানে আমরা সবাই মিলে দোলনা খাইছি অনেক মজা করে। এদিকে আমার সেজো বাসুরে কতগুলা কাস্টমার নিয়ে আসছে গরু দেখার জন্য। গরু বিক্রি করবে মনে হয়, কাস্টমার এগুলাকে দেখাইতে নিয়ে আসছে। এগুলা কি গুঁড়া দিয়ে রাখছে বুঝতেছি না। এগুলা হচ্ছে লেবু গাছ, ফুল ধরছে, সামনে লেবু ধরবে। আমরা এখন এখানে টিনের ঘরে চলে গেছি। এখানে সবাই মিলে আবার নাস্তা করলাম। এইদিকে হচ্ছে মুরগির খামার। মুরগির খামারে আমি ঢুকি নাই, এখানে অনেক ময়লা। কিছুদিন পর পর আমার বাসুর এখান থেকে মুরগি নিয়ে যায় একটা একটা ঘরের জন্য। গরু খায়, বিক্রিও করে। এদিকে আমরা নিচে নামতেছি। নিচে এখানে হাঁসের আমার সেজো বাছুরের ছেলে কতগুলা লোক নিয়ে আসছে, ওরা কি করতেছে এটা দেখার জন্য চলে আসলাম। এখানে নাকি ওরা হাঁসের খামার করতেছে। এখানে ইট দিয়ে একটা ঘরও দেখতেছি। ঘরেটাতে নাকি আমার সেজো বাছুরের ছেলে ছোটটা থাকে। ওরা দিন দিনেও আসে, দিনে একজন আসলে ও রাতে একজন আসে। দুইটা ছেলে আমার সেজো বাছুরের। এরকম লোকগুলাকেও পাহারা দেয়, বাগানকেও পাহারা দেয়।
ঠিক মতো কাজ করতেছে কিনা এটার দেখার জন্য। এখানে আমরা আমলকি বাগানে চলে যাব হাঁটতে হাঁটতে। এখানে আমলকির ফুল ফুটছে, কিছুদিন পর আমলকি ধরবে। আমলকির ফুল এগুলাতে মৌমাছি, অনেকগুলা মৌমাছি বসছে। আমি নাড়া দিচ্ছি কিন্তু একটাও লড়তেছে না। আনারস বাগানও আছে, সন্ধ্যা হয়ে যাবে এই জন্য আর ঘোরাঘুরি করতেছি না আমরা।
এখন সন্ধ্যা হয়ে আসতেছে, আমরা চলে আসবো। সবাই চলে আসার জন্য রেডি হচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। Okay, thank you.